বড় পর্দার উঠতি নায়িকা ফারিনকে একটা কথাই তো বলেছিলেন ShakibKhan, তোমার অডিশন লাগবে না। এই কথাই যেন আজ বাস্তব হয়ে যাচ্ছে তাসনিয়া ফারিনের জীবনে। ShakibKhan ফারিনকে কেন এমনটা বলেছিলেন? শাকিবের ছোঁয়ায় ফারিনের ভাগ্যের চাকা কিভাবে ঘুরে গেল জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। 4 মাস আগের একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মেগাস্টার শাকিব খানের সাথে মঞ্চে উঠেছিলেন ফারিন। সুযোগে ফারিন শাকিব খানের সঙ্গে সিনেমায় কাজ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। একই মঞ্চে উপস্থিত ছিলেন আরেক অভিনেতা আফরান নিশো। ফারিনকে উদ্দেশ্য করে আফরান নিশো বলেন, তাই না, এখন তাকে দেখে কাজ করতে হবে? নিশোকে এর জবাবে ফারিন বলেন, শাকিব খানের সঙ্গে সবারই কাজের স্বপ্ন থাকে, তোমার সাথে কাজ করার কি কারো স্বপ্ন থাকে? ব্যাস, এতেই ShakibKhan ফারিনের উপর বেজায় খুশি হয়ে বললেন, তোমার অডিশন লাগবে না। উল্লেখ্য, আফরান নিশোর উপর শাকিব খানের ক্ষোভ বিষয়ে সবারই জানা। ফারিনের উপর সন্তুষ্ট ShakibKhan এখানেই থেমে যাননি। মেগাস্টার শাকিব খানের নতুন cinema Prince once upon a time in ঢাকাতে শাকিবের একজন নায়িকা হচ্ছেন তাসনিয়া ফারিন। EidhikaPal এর পর এবার ফারিনও যোগ দিচ্ছেন শাকিবের বিপরীতে। Prince once upon a time in Dhaka সিনেমার আনুষ্ঠানিক ঘোষণা আসছে খুব শীঘ্রই। প্রিয় দর্শক, ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।